Welcome friends, আগামীকাল আমাদের দ্বিতীয় দফায় যে সমস্ত ভোটকর্মীরা দায়িত্বে রয়েছেন, তারা ভোটের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেবেন। আমি প্রথমেই আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং আমার দৃঢ় বিশ্বাস আপনারা খুব সুন্দরভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করে বাড়ি ফিরবেন। আগামীকাল অথবা আগামী পরশু ভোটের ব্যাপারে যদি কোনো অসুবিধা হয়, কোনো ফর্ম বা কোনো কাগজ নিয়ে কোনো সমস্যা হয়, এই ভিডিও ডেসক্রিপশানে আমার মেল আইডি দেওয়া আছে, আপনারা ছবি তুলে আমাকে মেল করবেন। আমি কথা দিচ্ছি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। যদি কোনো নতুন আইটেম পান যেটা নিয়ে আপনারা কনফিউজড হয়ে যাচ্ছেন, অবশ্যই আমাকে মেল করবেন, আমি আপনাদের সাথে সবসময় আছি, আমি কোঅপারেট করব। পাশাপাশি নতুন যদি কোনো আইটেম দেখেন, সেটা বাকি দফার বন্ধুদের শেয়ার করার উদ্দেশ্যেও আমাকে শেয়ার করবেন, আমি সেটা সকলকে শেয়ার করতে পারবো। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো করে ভোট করে আসুন। ভোট করে আসার পর কিন্তু আপনাদের অভিজ্ঞতা আমি নেব এবং বাকি পাঁচটি দফার ভোটকর্মীদের উদ্দেশ্যে আমি সেগুলি শেয়ার করব। আরও একবার আপনাদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।